আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি ও দরদি।
এ আশা, এ এই সেরি কে রে, তুই বাড়িতে আসলে কোনো সময় তো পাওয়া যায় না, তুই খালি বাগানে যে জাংলা এসব কি রে?
এছাড়া এ তোর কি চোখ নাই যে জাংলা দিছি? এই যে বটবডি বটবডির জাংলা দেখ, আগাগুলি কেবা করে পেঁচ খেয়ে গেছে, পেঁচ খেয়ে তো খালি আবার উঠে যাচ্ছে, আবার করে হবে নাকি?
হুম,
এ যে পর দেওয়া লাগবি, তারপরে এই শোলা দেওয়া লাগবে, এই জাংলায় শোলা দেওয়া হয় না, ওই দবিন দিয়ে শোলা পাইয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা, তুই তুই এই যে তুই যে জাংলায় যে লতার পা ই ছাড়াচ্ছিস, পেঁয়াজ ছাড়াচ্ছিস, এই এই কথা আমার বিশ্বাস করা লাগে। তুই কি কাম করে খাস রে?
ওরে সিরিয়াস, তুই আমাকে এত বড় কথা বলে আমি কাম করিনি, তুই জানিস আমি বাড়ি ওই না দাঁতে শুরু হয়ে সব খাই।
এ তো সে তো জানি, সে তো জানি, ওরে আল্লাহ, তুমি যে কত কাম করো সেটা তো জানি, আমরা আমরা পাশের বাড়ির লোক, আমরা জানি নি। আচ্ছা শোনেক, যাই হোক
এছাড়া এটা মার খাইসনি কিন্তু কেমন,
শোন, ওই পরের বাড়ি যায় যে তুই কি করবো তো আমরা জানি, বুঝছিস তো।
পরের বাড়ি বাপের বাড়ি কাম করতেছি, পরের বাড়ি পায়ের পর পা তুলি বসেই থাই ভাত খাবো বুঝছু।
আচ্ছা শোনেক, অত কথা নাই, তোর কাছে একটা গান শুনবি আসলাম, তুই একটা গান শোনা ভাই।
কিসের গান? কামের দিনে আবার গান কিসের?
না, তোর একটা গান শোনানি লাগবে, আইসি বড় মুখ করে তুই একটা গান শোনা।
তোর জ্বালায় আর বাজি নেই, জেনে যাই সে নেই তুই যাই।
আচ্ছা শোনে, ওই বাগানে হচ্ছে গান ভালো হয়, তুই মন খুলে সারি একটা গান শোনা তো ভাই, তোর গান না শুনলে আমার ভাল লাগে না।
আমার মনের মধ্যে এখন সেই কষ্ট জমতিছে,
শোনা শোনা, অবাক করিস কি, একটা গানই তো।
শোনাচ্ছি কাম কাজ ফেলা তুই তোকে আগে গান শোনাই, তাও তুই বিদায় হ, তারপরে আমি জাংলা ঠিক করবো।
আচ্ছা আচ্ছা লে লই একটা ধর, একটা গান ধর।
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর।
বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। খুঁজি তবু পাই না তোমায়, খুঁজি তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। ও ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। তবু করলে এমন ছলা কলা, বুঝি নাই তোর নিঠুর খেলা। বন্ধু করলে এত ছলা কলা, বুঝলাম না তোর নিঠুর খেলা। যেমনি নাচাও তেমনি নাচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। মুখ দেখে কয় সুখে আছি, দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। ও মুখ দেখে কই সুখে আছি, দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মায়া রানীর চরণ বিনে ওরে রাসেল নুরির এই জীবনে, মায়া রানীর চরণ বিনে রাসেল নুরির এই জীবনে বাঁচতে চাই না আমি ছামিছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।